গল্পটা হচ্ছে এই, এক ছিল জেলে পরিবার। সে খুব গরিব লোক। সকাল সকাল মাছ ধরে এনে তার স্ত্রীকে দিত বিক্রি করতে। জেলের স্ত্রী ছিল খুব পরম সুন্দরী। গরিব লোক, তাই ওনাকে যেতে হতো গ্রামে গ্রামে গিয়ে সেই মাছগুলি বিক্রি করতে হতো। তাই একদিন জেলে বলছে স্ত্রীকে ডেকে, ওগো 8টা বেজে গেল, তুমি তাড়াতাড়ি গিয়ে মাছগুলো বিক্রি করে চলে এসো, এদিক ওদিক তাকিও না কিন্তু। তার উপরে গানটা। ওই 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, ওই 8টা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের শুরু, ও তোর ভোরের সূরজ কপালে তোর সিঁদুর হয়ে রবে গো, কারো দিকে নজর লাগাস না, হায় হায় কারো দিকে নজর লাগাস না। ওই 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা বেচে বেচে হাতে ব্যথা হবে গো, ছোট পুঁটি আর বেচিস না, ও তুই ছোট পুঁটি আর বেচিস না। 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না।